ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচ আয়াত আপনি পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে পড়া শুরু করে দিলেন। এই ওহির আগমন পৃথিবীতে এই quran এ কারীমের প্রথম এই পাঁচ আয়াত এখানে এই হেরা গুহায় নাজিল হওয়া শুরু হলো। নবীজি বললেন, আমাকে এমনভাবে চাপ দিলেন যে আমার খুব কষ্ট হলো, কষ্ট হলো। এই মুহাদ্দিসিন কেরাম এগুলো বলছেন যে আসলে এই কাজগুলোর কারণ কি? allah তাআলা একবারে নবীজির এইভাবে চাপ দিয়ে জড়ায় ধরে একটু কষ্ট না দেওয়া দরকার কি ছিল? কষ্ট না দিয়েও তো allah তাআলা শিখাতে পারতেন। মুহাদ্দিসিন কেরাম এগুলোর ব্যাখ্যা বলছেন যে নবীজি বললেন আমার খুব কষ্ট হলো, আমাকে ছেড়ে দিলেন, আবার মুআনাকা করলেন, আবার ছেড়ে দিলেন, আবার মুআনাকা করলেন। ফাকালা, এরপরে জিবরাইল আলাইহিস সালাম বললেন আপনি এই আয়াতগুলো পড়েন। নবীজি পড়লেন, এরপরে জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন। কিন্তু এই যে ওহির যে ভার, এটা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আজকের দিনের আগে কোনোদিন এত ওজন, এত চাপ, এত ওয়েট নবীজির উপর কখনো আসেনি। এবং সাহাবায়ে কেরাম বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন ওহী নাজিল হতো, ওহির যে এত ওজন যে প্রচণ্ড কনকনে শীতের মধ্যেও নবীজির কপাল ঘেমে যেত, ঘাম টপ টপ করে পড়তো। লায়াতা ফাসাদু আরাকা, নবীজির ঘাম ঝরে যেত। তাহলে কনকনে শীতে ঘাম ঝরে কখন? তাহলে ভিতরের তাপমাত্রা প্রভাবটা কি পরিমাণ গভীরে পৌঁছলে কনকনে শীত নবীজির ঘাম টপ টপ করে টেপায় পড়তো, এভাবে ফোঁটা ফোঁটা পড়তো। এবং নবীজির ওহী নাজিলের সময় যদি কোনো বাহনের উপরে থাকতেন, ওহির ওজনে একবারে উটটা বসে যেত। কোনো সাহাবীর গায়ের উপরে যদি নবীজির পাটা কিছু থাকতো বা হাত থাকতো, কোনো শরীরের কোনো অংশ যদি কোনো সাহাবীর উপর থাকতো, ওই সময় যদি ওহী নাজিল হতো, তো সাহাবী মনে করতেন যে আমার এই অঙ্গটা বোধহয় ভেঙে যাবে, আমি বোধহয় এই অঙ্গ আর ব্যবহার করতে পারবো, এত ওজন। এখন আসলে এই জিনিসটা কি, এই যে এই ওজনটা কি আসলে, এটা তো এটা তো আসলে আমাদের বোঝা সম্ভব না, তবে এখন বোঝা সম্ভব। দেখবেন আমরা যে নেট থেকে যে ডাউনলোড করি, বিভিন্ন ফাইল লোড ডাউনলোড করি, কিছু কিছু ফাইল আছে খুব দ্রুত ডাউনলোড হয়, আর কিছু কিছু ফাইল আছে এত সময় নেয়, অনেক বড় ফাইল, এটার আবার ডাউনলোডের অপশন আছে, আপনি কত জিবি এটার স্তর আছে, এই যারা এগুলো ব্যবহার করে তারা ভালো বলতে পারে, অল্প জিবির বেশি জিবির কোন অ্যাপসে কোন সফটওয়্যারে কিভাবে ডাউনলোড করবে। তো এখন তো ডাউনলোডের একটা ওজন নেটে বোঝা যায় যে এটা ঘুরতেছে, এই যে ডাউনলোড হইতেছে, চাকা ঘুরতেছে দেখা যায়, হ্যাঁ ঘুরতেছে দেখা যায়। আবার এটা আসার পর আমার মেমোরি স্পেস কমে যাইতেছে, আমার কম্পিউটারে যে স্পেস ছিল জিবি ছিল, সেটা সেটা আমাকে দেখাইতেছে তোমার কম্পিউটারে ছিল দেড়শো জিবি, তুমি যে ফাইলটা ডাউনলোড করছো এটা একশো জিবি, তোমার কম্পিউটারে আর পঞ্চাশ জিবি খালি আছে। এখন এগুলো কিন্তু দেখা যাইতেছে, কিন্তু ওইটা এমন সময় নাজিল হয়েছিল যখন এই যে জিবি টিভি কিছুই ছিল না। তারপরেও সাহাবায়ে কেরাম বিশ্বাস করে নিছেন, মেনে নিছেন, বুঝে নিছেন, এই জন্য তারা সরাসরি জান্নাতে চলে যাইতেছে। হ্যাঁ, আমাদের কাছে শুধু যুক্তি, এটা কি ওটা কি এটা কি সেভাবে কি। ইমান যখন যৌক্তিক হবে ইমানের শক্তি কমে যাবে, আর যুক্তি ছাড়া যখন ইমান আসবে ইমানটা মজবুত হবে, খুব ওজনদার হবে। এজন্য সাহাবায়ে কেরামের কাছে ইমানের কোনো সাদৃশ্য ছিল না। নবীজি বলছেন কেরামান কাতিবিন আছে, এই দুই ফেরেশতা লিখতেছে, কোনো রেকর্ড ফাইল কিছুই সাহাবায়ে কেরামের সামনে ছিল না। এখন তো আমরা video সিসি ক্যামেরা বের হইছে, ও সিসি ক্যামেরা যেমন সব রেকর্ড করে এক জায়গায় জমা হয়, পরে মেমোরি এনে এটাকে অনেক কিছু করা যায়। তাইলে আমাদের এখানেও দুইটা কি মেমোরি এমন একটা সংরক্ষণ একটা সিস্টেম আছে, আমরা কিন্তু বুঝতে পারতেছি। সাহাবায়ে কেরামের কাছে কিন্তু কি এই ধরনের কোনো নমুনা কিছুই ছিল না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ওহিটা আসলো, এটার বারে ওজনে কষ্টে নবীজি ওখান থেকে নামলেন, নবীজি বাসায় চলে গেলেন। যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, তোমরা আমাকে চাদর দিয়ে, জ্বর উঠে গেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্বর এসে গেছে ওহির ওজনে ভয়ে, জিবরাইল আলাইহিস সালামকে দেখে ভয়ে নবীজির চিন্তায় জ্বর এসে গেছে। দেখবেন এক ডাক্তার আমাকে বলতেছে, তো দেখবেন এই যে মানুষ যে খেলা দেখে, পছন্দের দল যখন হেরে যাওয়া শুরু হয় এর কিন্তু টেম্পারেচার বাড়া শুরু হয়। পছন্দের দল যখন হারা শুরু করে তখন কিন্তু যে দর্শক তার পছন্দ মতো না হওয়ার কারণে তার কিন্তু জ্বর আসা শুরু হয়। এক পর্যায়ে দেখবে সত্যি তার শরীর গরম হয়ে গেছে, মাথায় দেখা বেড়ে আটানব্বই নিরানব্বই ডিগ্রি জ্বর এসে গেছে। অর্থাৎ চিন্তার সাথে আমাদের তাপমাত্রার কিন্তু একটা গভীর সম্পর্ক আছে। তো বিষয়টা এখানে এইরকম অনেকটাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ওই আসলো, ওই ওজনের চিন্তায় নবীজির একবারে জ্বর কাঁপুনি, কাঁপতে কাঁপতে নবীজি বাসায় গিয়ে বললেন জাম্মিলুনি, তোমরা আমাকে চাদর দিয়ে কম্বল দিয়ে ঢাকো। পরে নবীজি অনেকক্ষণ পরে একটু স্বাভাবিক হলেন। যখন স্বাভাবিক হলেন তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে নবীজি পুরো বিষয়টা খুলে বললেন যে দেখো আসলে আমার তো এই দেখলাম, এই আমাকে এই আয়াতগুলো দিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তো শিওর হয়েছেন, আমি তো এই দিনের অপেক্ষায় ছিলাম, কবে এই দিন আসবে, এই জন্যই তো আমি আপনার পিছনে পিছনে, মক্কার মানুষ আমার পিছনে ঘুরে আর আমি আপনার পিছনে এসে শুধু এই দিনের অপেক্ষায়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তো বুঝতে পেরেছেন যে আসলে আমার ধারণা ঠিক আছে। পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে নিয়ে ওয়ারাকা ইবনে নওফল, উনি উনি ছিলেন আসমানি কিতাবের পণ্ডিত, অনেক বড় ইহুদি আলেম, তিনি খ্রিস্টান আলেম, আসমানি কিতাবের পারদর্শী, তিনি আসমানি কিতাব তর্জমা করতেন হিব্রু ভাষায়। তার কাছে নিয়ে গেলেন। এই এর আগে নবীজি নবী যখন বারবার বলতেছেন, দেখো আমার তো খুব ভয় লাগতেছে, আমি তো নিজের উপরে নিজের জন্য ভয় করি। কিসের ভয় সেটা নবীজি বলেন না, আমার ভয় লাগতেছে। আসলে মানুষের চিন্তা, এই উম্মতকে মুক্তির চিন্তা, এই ওহির পৌঁছানোর চিন্তা, ওহির ওজনের চিন্তা, সব মিলে নবীজির মধ্যে একটা আলাদা পেরেশানি যখন কাজ করতেছিল যে আসলে আমার কাছে ভয় লাগে, আমি আমি বোধহয় বাঁচবো না, এত ভয় যে আমি বোধহয় বাঁচবো না। এটা যখন নবীজি বারবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন এই চিন্তার কথা, অস্থিরতার কথা, একজন মহিলা কি পরিমাণ বিদুষী বিদগ্ধ, কি পরিমাণ গভীর ফিক থাকলে, বুঝ থাকলে তিনি এই কথাগুলো বলতে পারেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে কাল্লা, কখনো না, আপনি কোনো ভয় পাবেন না, কাল্লা, কখনো আপনি ভয় পাবেন না, এটা দরকার নেই। ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, কখন আল্লাহর কসম করে বলছি, allah তাআলা কখনো আপনাকে পেরেশানিতে রাখবেন না, অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না, কখনোই আপনাকে করবেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কিন্তু উনার কাছে কিন্তু ওহী আসে নাই, ওহী আসছে নবীজির কাছে, কিন্তু নবী তো পেরেশানিতে পড়ে গেলেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কিন্তু তাকে সান্ত্বনা দিতেছে যে allah তাআলা কখনো আপনাকে লাঞ্ছিত করবেন না। কেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন এর কারণ হলো আল ইন্নাকা লাতাসিলুর রহেমা, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনি কখনো আত্মীয়তার হক নষ্ট করেন না। এরপরে ওয়াতাহমিলুল কাল্লা, আপনি অভাবী মানুষের ব্যয়ভার বহন করেন, এতিম, অনাথ, অসহায়, গরিব, নিঃস্ব, আপনি তাদের ব্যয়ভার বহন করেন। যারা বাজার করতে পারে না আপনি তাদের দেখাশোনা করেন। আপনার মধ্যে মানুষের কল্যাণের কাজ করার এত আগ্রহ আছে, তো অতএব allah তাআলা আপনাকে কখনো অপমানিত করতে পারেন না, করবেন না। ওয়াতাকসিবুল মাদুম, আপনি মানুষের মানুষ যে ভালো আচরণগুলো হারিয়ে ফেলেছে, কারো কাছ থেকে পায় না, এই সকল ভালো আচরণ মানুষ আপনার কাছ থেকে পায়। যেই মানুষের আচরণ এত সুন্দর, যে মানুষটা এতটাই সামাজিক, যে মানুষটা এত মানুষের উপকার করতে ব্যস্ত থাকে, সমাজের হক আদায় করতে ব্যস্ত থাকে, ওই মানুষটাকে allah তাআলা কখনো লাঞ্ছিত করবেন না। এরপরে খাদিজা বললেন অতিকৃত অতিকৃত দইফ, আপনি মেহমানদারি করেন, আপনার মধ্যে সামাজিক সব গুণ আছে, আপনি সত্য কথা বলেন, আপনি কখনো মিথ্যা বলেন না, আপনি তো আত্মীয়তার হক নষ্ট করেন, কখনো আত্মীয়তার হক আপনি নষ্ট করেন না, সবসময় আত্মীয়র হক আপনি আদায় করেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, আপনি অভাবীদের ব্যয়ভার বহন করেন, আপনি যারা মানুষের কাছ থেকে ভালো আচরণ পায় না, যে ভালো আচরণগুলো হারিয়ে গেছে সমাজ থেকে, সকল ভালো আচরণ আপনি মানুষের সাথে করতে পারেন। আপনার আচরণ এত সুন্দর, আপনি মেহমানদারি করেন, অতিথি পরায়ণ আপনি। অতইনু আলা নাওয়াইবিল হাক্কি, সত্যের অনুকূলে আপনি মানুষকে সাহায্য করেন।
যে যেখানে সহযোগিতা দরকার, বুদ্ধি দিয়ে দরকার, মেধা দিয়ে দরকার, সামাজিক সহযোগিতা দরকার, যে কোনো সহযোগিতা দরকার, আপনি কিন্তু সত্যের অনুকূলে ন্যায়সঙ্গতভাবে আপনি মানুষকে সাহায্য করেন। যেই মানুষের মধ্যে এই পরিমাণ সামাজিকতা থাকে, allah তাআলা তাকে কখনো অপমানিত করবেন না।